হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। গরমকাল কিন্তু চলে এসেছে, আর সাথে চলে এসেছে বাজার ভর্তি তরমুজ। মাঝখানে তরমুজ কিন্তু ভালো না পাওয়া গেলেও এখন কিন্তু বাজারে ভালো তরমুজ অ্যাভেলেবেল, জাস্ট একটু দেখে শুনে কিনতে হবে এই আর কি। তো আমরা সেদিন বাজার থেকে বড় সাইজের একটা তরমুজ নিয়ে চলে এসেছিলাম। আমাদের বাসার সবাই তরমুজ খেতে বেশ পছন্দ করে। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া আমাদের ত্বক ও চুলের জন্যও কিন্তু তরমুজ বেশ উপকারী। অনেকে আমরা তরমুজ সুন্দর করে কাটতে পারি না, তো এখানে দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে তরমুজটা কেটে নিচ্ছি। প্রত্যেকটা সাইজ কিন্তু ত্রিকোণাকার হচ্ছে এবং খুব সুন্দর দেখতে লাগছে। তো আজকে আমরা তরমুজের একটি শরবত করে দেখাবো। তরমুজ দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রকমের শরবত করে খাওয়া যায়, কিন্তু আজকে আমরা যেটা দেখাবো এটা খুবই ইজি ওয়ে, বাট খেতে হয় খুবই টেস্টি।
আপনারা অনেকে আছেন যারা তরমুজ কাটতে গেলে তরমুজ আঁকা বাঁকা হয়ে যায় কাটা, তো আমার এই কাটার পদ্ধতি দেখেও আপনারা তরমুজ কাটা শিখে নিতে পারেন।
এখন আমরা চলে যাচ্ছি মেন ভিডিওতে। তরমুজ কাটা তো শেষই হয়ে গেল প্রায়। তো আজকে তরমুজের শরবত বানানোর জন্য আমার লাগবে অল্প কিছু পুদিনা পাতা আর কাঁচামরিচ। তো পুদিনা পাতাটা খুব সুন্দর করে আমি কুচিয়ে নিচ্ছি এখানে। এরপরে কাঁচামরিচ কুচিয়ে নেব। জাস্ট একটা কাঁচামরিচ কুচিয়ে নিলেই হবে, জাস্ট একটু ঝালের ফ্লেভার আসবে আর কি, ঝাল লাগবে এরকম ঝাল দেওয়া যাবে না, টেস্ট অনুযায়ী আর কি। তো এই যে আমরা ব্লেন্ডার মেশিন নিয়ে নিলাম। তো ব্লেন্ডার মেশিনের মধ্যে তরমুজ দিয়ে দিয়েছি, যে পুদিনা পাতা এবং কাঁচামরিচ কেটে রেখেছিলাম অল্প করে সেটা দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই ওখানে ছবি অ্যাড করে দেখিয়ে দিয়েছি। তারপরে এই যে ব্লেন্ডারটা অন করে দিলাম। ব্লেন্ডার অন করার পরে ফার্স্টে একটু ব্লেন্ড করে নিব। এরপরে বাকি যেই তরমুজগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিব। তো আমরা ফ্যামিলিতে আসলে চারজন মানুষ, চারজন মানুষের জন্য যতটুকু লাগবে আমরা ততটুকু বানিয়ে নিচ্ছি। আপনারা ওরকম ফ্যামিলির মেম্বার বুঝে বানিয়ে নেবেন। তা এই যে বাকি তরমুজগুলো দেওয়ার পরে আবারও একটু সুন্দর করে ব্লেন্ড করে নিব। তরমুজ তো খুবই নরম, তো খুব বেশি টাইম ধরে ব্লেন্ড করতে হয় না, অল্প একটু টাইম ব্লেন্ড করলে আসলে হয়ে যায়। তো এই যে আমাদের শরবত হয়ে গিয়েছে, দেখেন কত ইজি ওয়েতে, জাস্ট মনে হয় আমাদের পাঁচ মিনিটও লাগে না এই শরবতটা বানাইতে। তো সুন্দর করে এই যে ঢেলে নিলাম, একটু ছেঁকে নিচ্ছি, কারণ যে দানা দানাগুলো থাকে এগুলো তাহলে শরবতের ভিতরে যাবে না, খেতে তাহলে ভালো লাগবে, নাহলে মুখের ভিতরে এই যে দানা দানাগুলো পড়লে খেতে ভালো লাগবে না তেমন। তো এই দেখেন কি সুন্দর কালার আসছে, তাই না? তরমুজের কালারটাই আসলে দারুণ। তো এই যে বাকি অংশ যেটুকু আমরা রসটা ছেঁকে নেওয়ার পরে ছিল ওটা ফেলে দিলাম। এখন শরবত তো রেডি, এখন গ্লাসে ঢেলে নেওয়ার পালা। তো একটা কাচের গ্লাসে টুকটা বরফ কুচি নিয়ে নিয়েছি, এখন শরবতটা গ্লাসের মধ্যে ঢেলে নিব।
কয়েক।
তো এই যে আমাদের শরবতটা রেডি হয়ে গেল। গরমের দিনে এটা খেলে আসলে খুবই ভালো লাগবে, খুব রিফ্রেশমেন্ট পাওয়া যায় এটা খেলে। তো আমরা কিন্তু ফল হিসেবে তরমুজ খেয়েই থাকি, তো একটু ডিফারেন্ট ওয়েতে খাইলেও কিন্তু খুব ভালো লাগে। তো আপনারাও এইভাবে শরবত ট্রাই করে খেয়ে দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।